সবাই কোনো সন্দেহ ছাড়াই এক বাক্যে স্বীকার করবেন সাকিব আল হাসান একটা ব্র্যান্ড, যার দিকে থাকে আলাদা ক্যামেরা। আর সেই সাকিবের ipl সুযোগ না পাওয়া কি এবার বাংলাদেশে ipl হাইপ কমাবে কিনা সেই প্রশ্ন আসতেই পারে। অবশ্য এমন প্রশ্ন বেশ যৌক্তিকও। এই যেমন বাংলাদেশ জাতীয় দলের খেলা চলছিল এন্টিগায়, সেটিতে মানুষ বা মিডিয়ার নজর ছিল যতটা, তার চেয়ে বোধ হয় আন্তর্জাতিক ক্রিকেটে এখনো সম্পূর্ণ স্বীকৃতি না পাওয়া একটা t10 টুর্নামেন্টেই হাইপটা বেশি ছিল বা আছেও বাংলাদেশে। রংপুর রাইডার্স খেলতে গিয়েছে গ্লোবাল সুপার লিগে, দেশের ফ্রাঞ্চাইজি এবং আফিফ সাইফুদ্দিন, মাহাদি সৌম্যরাও আছে সেখানে। কিন্তু তবুও সেই গোটা দলটির চেয়েও যেন এই দেশের বড় একটা ক্রিকেট প্রেমীদের অংশের কাছে সাকিবের বাংলা টাইগার্সই মুখ্য হয়ে দাঁড়িয়েছে। তবে সেই ব্যাপারটা কি ipl এর ক্ষেত্রেও ঘটবে কিনা? উত্তর হ্যাঁ। সাকিব যে কত বড় ব্র্যান্ড তা চেন্নাই সাকিবকে দলে না নিয়েই বুঝিয়ে দিয়েছে। সাকিবের একটা শ্যাডো দিয়ে যে পরিমাণ মার্কেটিং আর হাইপ তুলেছিল চেন্নাই, তা যেন সম্পূর্ণ ipl কোটি কোটি টাকার খেলোয়াড় কিনেও করতে পারেনি দলটি। এছাড়া এক মুস্তাফিজুর রহমানের চার ওভার দেখার জন্যই তো লাখো লাখো ক্রিকেট ভক্তরা চায়ের দোকানে বসত খেলা দেখতে। সেই ফিজো এবার সুযোগ পায়নি, পেয়েছে অনেক অখ্যাত নাম। শেষ সময়ে এসে করিম জান্নাতও দল পেয়েছে, অথচ গত আসরে ফিজ যতদিন খেলেছেন ততদিন ছিলেন দলের সেরা বোলার তথা টুর্নামেন্টেরই সেরা উইকেট টেকার। ipl বিশ্বের সবচাইতে জমজমাট ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, কারো কারো কাছে তো বিশ্বকাপের চেয়েও জমজমাট। তাই বাংলাদেশি না থাকলেও তাদের হাইপ মাটিতে পড়বে এমনটা যেমন ভাবা উচিত না, তেমনি বাংলাদেশের খেলোয়াড়রা ipl থাকলে যে আমেজটি থাকতো ততটা যে থাকবে না তাও অস্বীকার করার উপায় নেই। জাতীয় দল থেকে ইতিমধ্যে দুই ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন সাকিব আল হাসান। কথা আছে যুক্ত হবেন উইন্ডিজ পর্বে odi দলে। এরপর ফেব্রুয়ারিতে শুরু হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতেই সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটের শেষ, এরপর সম্পূর্ণ ফ্রি থাকবেন সাকিব। তাছাড়া মুস্তাফিজুর সহ সব খেলোয়াড়কেই পূর্ণ এনওসি দিবেন বলে জানিয়েছিল বিসিবি। তবুও বাংলাদেশের কাউকেই দলে নেয়নি ফ্রাঞ্চাইজিগুলো। ইন্ডিয়ান এক্সপ্রেস নিজেই শিরোনাম করেছে, এখানেও আছে রাজনৈতিক উদ্দেশ্য। শরীফুল।